হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো আজকে আমি পঁচিশে ডিসেম্বরে ফি পিকনিক করছি। তো পিকনিকটা সবাই বাইরে গিয়ে আনন্দ করছো, বাট আমি আর বাইরে যাইনি। তো ফ্যামিলিকে নিয়ে আমরা সবাই ছাদে এসেই খাওয়া দাওয়া করছি। উনুনে রান্না হয়েছে, তো আমরা সবাই মিলে ফ্যামিলিকে নিয়ে ওপরে এনজয় করছি। তো আমাদের এই পিকনিকটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা পুরোটা দেখে কমেন্ট করে জানিও। তো এই দেখো আজকে আমি কি কি রান্না করেছি, আর আজকে আমি সবটাই নিজের হাতে রান্না করেছি। তো আজকে আমাদের রান্না হয়েছে বাঁধাকপির তরকারি হয়েছে, আর যে আলু ভাজা করেছি, আর এই যে চিকেনের ঝোল। তো বন্ধুরা সবাই মিলে এনজয় করাটা একটা আলাদাই মজা। এই দেখো আমার মেয়ে ওখানে ওর দাদুর কোলে বসে আছে। তো আমার মেয়ে আজকে ভীষণ খুশি, ও নিজে নিজেই খুব খুব আনন্দ করছে আর কি। ও কি খাবে খুঁজে পাচ্ছে না, কার কোথায় বসবে। এই যে আমার ভাগ্নি, ছোট ভাগ্নি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো আমি সবাইকে খেতে দিচ্ছি। এই যে আমার ওইদিকে বোন ক্যামেরা করছি বলে তাকিয়ে আছে। তো এই যে আমার ওখানে বড় ভাগ্নি বসে আছে। আর এর সাথে আমি অন্যদিন তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো যে কে হয়। ওকে, তো এই যে আমার মেয়েকে আমি দেখাচ্ছি, এই যে আমার মেয়ে তোমাদেরকে হ্যালো করছে, তা টাটা করছে তোমাদেরকে। এই যে আমার মা বাবা সব খেতে বসেছে, তো আমিও খেতে শুরু করে দিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো ভীষণই এনজয় করেছি ওই দিনে। তো আমার ভাইও এসেছিলো, তো আমার ভাইও ওখানে খাচ্ছে। তো বন্ধুরা কে কোথায় গিয়ে এনজয় করছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো বন্ধুরা সবাই তো খেতে ব্যস্ত, তো ভাই ক্যামেরা করছিল, ভাইয়ের থেকে আমি ক্যামেরা নিয়েছি। খেতে খেতে আমি একটু ক্যামেরাও করলাম, একটু ঢং করলাম। তো যেহেতু আজকে আমি নিজেই রান্না করেছি, তো সবাইকে তার জন্য আমি নিজেই খেতে দিচ্ছি। তো সবাইকে খেতে দিতে দিতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খেতে খেতে আবার সবাইকে চিকেন দিতে হচ্ছে। আর এদিকে আমার মেয়ে আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে, খালি আমার কাছে আসছে, একবার তার দিদিভাইদের কাছে যাচ্ছে। আর শেষমেশ এই যে সবাইকে আমি চিকেন দিচ্ছি, আর আমি খাবো। সবার খাওয়া হয়ে গেল, এবারে আমি খাবো। আর আমার মেয়ে ওইদিকে ঢং করেই যাচ্ছে, ও হচ্ছে একটা ঢঙি আমার মেয়েটা।
আমাকে একটু চাটনি দাও না, চাটনি দাও তো।
আরে তুমি জানি না ভীষণ ঝাল হয়েছে।
হুম,
হ্যাঁ।
আরে আর না।
বন্ধুরা, চাটনি খেতে গিয়ে এতটাই আমার ঝাল লেগেছে, তো সবাইকে মিষ্টি দিয়ে আমি লাস্টে মিষ্টি খেলাম। ওখানে আর মিষ্টিটা নিয়ে যেতেই ভুলে গেছি।